আমার বোন আমার বোনের গায়ে হাত দাও।
আবার কথা বল।
কি রে,
আব্বা
বুঝলাম না এই
এ বেটা বাইরে বাইরে।
বাপটা দেখছেন?
থাপড়া তোর গাছ দাঁত ফেলাম।
আবার কথা বল।
এই
ফকিন্নির বাচ্চা।
কি রে,
এ বেটা ছোট লোক আমি, চোর।
হে বেটা ফকিন্নির বাচ্চা, কামলার করে বাট পার।
ওরে আমার আব্বা তো মরে যাবো।
আবার কথা বল।
হ্যাঁ শ্বাসের সমস্যা।
আরে কি কি এ বেটা চাপ হই।
আব্বা সুস্থ আছেন?
এ এ এদিক তাকা।
ও বাবা, কি রে তুই তো কারি করে কথা কস কে?
বাট পার আমি।
কাঙ্গালির বাচ্চা,
তোর কিনা চাকর, তোর বাসা চাকর।
তুই আমার মাইয়ের জামাই।
আবার কথা কস মাইয়ার জামাই, সম্মান দিয়ে কথা কবি।
মাইয়ের জামাইয়ের কি সম্মান দেবো? ও তো পোলার মতো।
পোলা লগা মানুষ এমনি ব্যবহার করে।
পোলারে যাইতে একলাতি আইতে একলাতি দেই আমি।
শ্বশুর গোড়া যাইতে একটা থাপ্পড়, আইতে একটা লাথি।
ও বাবা,
ঠিকই আছে, কুম্মার তো আমার হাতে।
আগে তুই কিছু কস না।
আমার লাগাইব।
আব্বা এর মনে হয় মাথার সমস্যা আছে।
এ বেটা ফকিন্নির ভূত বাইরে।
ও মা, ও মা, ও
উঠ না শালা।
এই
বাবা গো।
আব্বা শেষ।
আব্বা এ আপনি কারি ফকির নির্পুত কন?
তোর বাবা টুপি ধর।
হ্যাঁ
তুই ফকিন্নির ভূত
বুঝলাম না সমস্যা কি? কলিজাতে বড় হয়ে গেছে গা।
বাইরে।
কই যাবো?
এটা কি তোর জামাই?
আম্মা বুড়ো একটু জায়গা দাও না।
না রেসলিং খেলে যে আসার দিছে আমারে, বিক্সের মতো আমার আসার দিছে তোর জামাই।
বেরোই
এই
গেল কই? সবক্ষণ ধরে রাখতেছি। হ্যাঁ শুনোস না, কাজ করে বয়। হেন সামনে সামনে হেন যা। আমার বাপের জুতা মোস মোস টাকা আছে কি লিগা? জীবন দেহস নি আমারে।
জামাই এই বিয়ের পর থেকে মাইয়াতে মাইর খাও, তুমি কি একটু সোজা হইতে পারো না?
আমু
দুলা ভাই সুন্দর করে পুছা দিয়েন, আমারটাও পুছা দিয়েন।
জামাই এই যে আমারটা একটু দাও।
এটা আগে মুছে লই।
হ্যাঁ
এত কথা বলস কেন? তোরে যেটা বলছিস তুই ওটা কর।
আব্বা আমার তো এটা অনেক দামি জুতা, এটা দিয়ে মোছাবো না,
না মশাও সমস্যা নাই,
রাতে ময়লা।
হাত ধুইয়াইব লাগলে হ্যান্ড ওয়াশ দিয়া।
জামাইরে যত দেখি অত ধন্য হয়ে যায়। এরকম একটা মেয়ের জামাই পাওয়া আসলে ভাগ্যের ব্যাপার।
আসসালামু আলাইকুম আব্বু, ভালো আছো?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছোস?
হ্যাঁ ভালো আছো।
ভালো আছিস মা?
ভালো আছো?
তোর প্রবাসী জামাইকো ডাক দে, অনেক দিন ধরে দেখি না।
আচ্ছা আব্বু ভিতরে চলো।
হ্যাঁ
আসো আব্বু, বসো। আম্মু বসো।
জামাইরে ডাক দে,
আসছো বসো, জিরাও, নাস্তা করো, তারপর নিলে জামাইয়ের সাথে দেখা করো। আইসেই পাগল হয়ে গেছে জামাইয়ের জন্য।
অনেক দিন ধরে দেখি না, একটু ডাক, কথা বলি।
আমি যে মেয়ে, আমার সাথে কথা বলতে মন চায় না?
তোরা তো সব সময় দেখি, জামাইরে তো অনেক বছর ধরে দেখি না।
ডাক দে, ডাক দে,
যা,
ওই জামাইরে কি বসটস করতে পারছেন তো?
আমার জামাই আবার আপনার মতো না। হ্যাঁ, আমি যদি কি ল্যাংটা হয়ে দাঁড়া থাকতে তাহলে ল্যাংটা হয়ে দাঁড়া থাকবো।
বাবারে বাবা, দেন তো একটু আমার করে।
ডাক দেস না।
ডাক দিতেছি। এই বলদ,
কেমনে ডাকোস?
ঠিকই আছে, এইটা কি ঠিক আছে, পাঠা করে ডাক দে।
কি রে পাড়ার বাচ্চা পাড়া, মরসদ ঘরের ভিতরে মেজাজটা খারাপ লাগে না? এই পাড়ার বাচ্চা পাড়া,
সুন্দর করে ডাক দে।
হ্যাঁ তুমি চুপ থাকো, ডাক।
এখন তোর হয় না, বলো দরকার বলো দে।
আসসালামু আলাইকুম।
তোর সালাম দিতে গেছিস শয়তানের বাচ্চা, কতক্ষণ ধরে রাখতেছি। হ্যাঁ শুনোস না, কাজ করে বয় হেন সামনে সামনে হেন যা। আমার বাপের জুতা মোস মোস টাকা আছে কি লিগা জীবন দেখাস নি আমারে।
জামাই, এই বিয়ের পর থেকে মাইয়াতে মাইর খাও, তুমি কি একটু সোজা হইতে পারো না?
আমু
দুলা ভাই সুন্দর করে পুছা দিয়েন, আমারটাও পুছা দিয়েন।
জামাই, এই যে আমারটা একটু দাও।
এটা আগে মুছে লই।
হ্যাঁ
এত কথা বলস কেন? তোরে যেটা বলছিস তুই ওটা কর।
আম্মা, আমার তো এটা অনেক দামি জুতা, এটা দিয়ে মুছামু না,
না মশাও, সমস্যা নাই,
রাতে ময়লা।
হাত ধুয়ে আইব লাগলে হ্যান্ড ওয়াশ দিয়া।
জামাইরে যত দেখি অত ধন্য হয়ে যায়, এরকম একটা মেয়ের জামাই পাওয়া আসলে ভাগ্যের ব্যাপার।
সুন্দর করে আস্তে, ওগুলো উঠে যাবো, ডায়মন্ড রেস্টুরেন্ট ওগুলা।
আম্মু কি পোষে মনে তো থাকি যায়।
এই কি মুচ্ছস? ঠিকই তো, কি মুচ্ছস?
কি রে তুই কি ভাত খাস না? হ্যাঁ তোর গু খাওয়াই আর তো জোর নাই।
কি মুচ্ছস এডি?
জামাই, আমার মেয়ে তো ঠিকই বলছে, তোমাকে তো ভাত খাওয়ায়, গু খাওয়ায় বলো, শরীরে জোর নাই।
আকি তুইও না এত বছর সংসার করছে, এত লাগে জামাইটা সোজা করতে পারলি না।
কেমনে সোজা রাখতে আমার তো শিখবি। তোর বাপেরা দেখাস না টুনির মতো সোজা রাখছি।
আমারটা পুছা দেন।
আহ লাগবো না তোমার এই নোংরা হাত দিয়ে আমার এই দামি জুতা মুছার লাগবো না।
আরে জামাই পুছে ন, এরকম ছাগল পাইবা।
এই বৃষ্টি তোরটাও দিস.
এটা নেন, এটা নেন,
কি রান্না বান্না করছো?
সুন্দর করে পুছিয়েন।
কি রাঁধছো? আমাকে বাড়ি একটু মাঝে মধ্যে পাঠাইছে, আমার অনেকগুলো কাপড় চোপড় আছে। তোর বাপে একা দুইয়া পারে না, জামাই গেলে দুজনে মিললা দুই তো।
তোমার কইতে গেছি ওর সামনে? হ্যাঁ আমার বাবা বাসায় কাজ করে।
তোর মা সব জায়গায় আমার মান সম্মান শেষ করে দেয়।
নাস্তা যে রেডি করতে গেছিলাম করছিলাম, নিয়ে আহো।
একটু চাপ না জামাই, এই আমার পাটা একটু টিপে দাও।
হ্যাঁ জামাই টিপে দাও, তোমার শ্বশুরের হাত পা ব্যথা, কাম করতে করতে বাসায় হাত পা পুরো ব্যথা হয়ে গেছে।
আম্মা তুমিও না কোথায় কি বলো?
ও
হ্যাঁ এই পাটা দাও। জামাইয়ের এত জোশ আছে, একটু টিপে দিছে, ভাল লাগতেছে।
জামাই কি খাও, দিন দিন যে ফুলতাছো, ভালো করে কাম করাইতে পারস না?
আম্মা আমি একটা চিন্তা ভাবনা করছি কি, দুলাভাইরা আমাদের বাসায় নিয়ে যাবো।
হ্যাঁ এটাই করিস,
অনেক কাজ আছে তো, লোকজন পায় না করার মতো, দুলাভাই রাতে করামো।
এক মাস তোকে বাড়ি রহিস, এক মাস তোকে বাড়ি রহিস, এক মাস আমাকে বাড়ি রাখবো, হবো না?
তা আমার ঘরে কাজ কে করবো, তোমরা করে দিয়ে যাবা?
তোর আব্বাই বলাগলে
কি কথাগুলো দাঁড়া দাঁড়া। হ্যাঁ
যাও না কে
কই যাম?
কই যাবো মানে?
কই যাবি, কই যাবি মানে? নাস্তা আনতে বলছি তোরা।
নাস্তা তো ভিতরে রুমে।
ভিতরের রুমে আমরা এই জায়গায় বসে রয়েছি না, এখানে নাস্তা নিয়ে এসো যাও। ও কিন্নি ফুকিন্নি লোক কথা কইতো গার ভিতর গিন গিন করে না, কি করে মনে হয় ওরা কি, ওরা গামছা না, ওরা মনে হয় কেন মধু মধু।
মধু
আমি একটা জিনিস বুঝলাম না, জামাইয়ের সামনে এগুলো না বললে হয় না? হ্যাঁ
আরে বলতে তো চাই না, মুখ ফুসকা বাইরে গেছে।
তোর মা না
এই আব্বা, এই বলদ মার্কা জামাইরে দেখাতে নিয়েছেন আমারে? হ্যাঁ হ্যাঁ, চুপ কর মুখের লিগা।
আরে জামাই চুপ করে বস, তোমার লগে।
আমার কি সময় আছে এইসব দেখার?
আরে মাইয়ে দাওয়াত দিছে, চলো ভিতরে যাই তাইলে।
জামাই তুমি না কি বলো, তোমার শালি হয়। আগে চল, কোথায় লাগছে?
আর তুই খাইতে খাইতে ধইছস, একটু ই করতে পারস না, যে জায়গায় সে জায়গায় খালি খান খান করস।
ওই যে চুপ থাকো তো, চলো আব্বা হো,
আমার বেশি কথা বলে, এখানে আমার সাথে কথা তো যাই না আমি।
তোর মাইয়ের কই একটু ডায়েট করতে, নাহলে কোন দিন দেখো বাষ্ট হয়ে গেছে গা। এই আয়।
আহা আব্বা হো।
এই বিড়িটা সব জায়গায় পক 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 করতেই থাকে, সমানে মুখ চলে। আসো, কই তোর জামাইরে ডাক দে, লাগেজ লুগেজ বাই করতে বল,
দাঁড়াও আসতেছে। মেজাজটা এত খারাপ লাগে না, একটা কাজ ঠিক মতো করে না।
আরে কাজ দেখলে না মনে হয় লুকাই থাকে জামাই।
দেরি হয়ে যেতেছে, ডাক দে।
এই বলদ কই গিয়ে বইয়ের সাল্লাই জানে,
ডাকছেন আব্বা?
তুই গায়ের লগে লাগছিস কেন?
সরে খাড়া।
দেখ খাটতে পারস না। হ্যাঁ
আবুল কলকার।
ওই লাগেজগুলো কো, লাগেজগুলো বাই কর।
আর আখি, তোর জামাইয়ের গা থেকে অনেক গন্ধ, মাঝে মধ্যে সাবান টাবান দিয়ে গোসল করাইস।
চালু করে করতে কর তোর জামাই রে, বুঝলাম না কিছু আমি।
কি অবস্থা করে মনে হয় যে খায় না হারামজাদা।
বাবার
দেখছেন আব্বা কারবারটা কত বড় বেদব।
কি খাও না,
তুই খাস না, খাস না, শালার পুত খাস না, একটু তো আমার উপরে ফালাইতি, এমনি আমি স্ট্রোক রোগী, এটা যদি আমার উপরে পড়তাম তো স্ট্রোক করতাম।
আব্বা ইচ্ছে করে করছে।
এডিয়ে নেকে বাইরে নিয়ে যা, গাড়ির ভিতরে ঢুকাই দিয়াবি, ড্রাইভার রে বলবি ব্যাগ ডালাটা উঁচা করতে, এরপর ওখানে ঢুকাবি।
সাবধানে নিস।
করতেছে কিরকম মনে হয় খায় না,
আব্বা ব্যাগ তো আরো আছে।
রাইখে আসুক ওইগুলো লাগে।
বাপের মতো বুদ্ধি আডুন নিছে।
হ্যাঁ বাপের মতো বুদ্ধি আডুর নিচে, তোর মতো নাকি?
কি শুরু করলা তোমরা? হ্যাঁ
কই মনে মারা গেছে, ডাক দে তো।
কি রে কামলা, আর বাচ্চা কামলা,
আরে দেখ না তোর জামাই কই যায়, মরছে নাকি?
মরছে এটা।
এতক্ষণ লাগে কইছিলে এতক্ষণ?
তুই যতক্ষণে গেছস ততক্ষণে আমেরিকাতে ঘুরে আউন যায় বেটা। স্যার তাড়াতাড়ি কর।
মানে ওর গায়ে লাগে না, গন্ডার চামড়া মনে হয়।
এটা জীবনে মারা যাইব না, কই মাছের রূপ।
এত গারান গারায় ওরে, এরপরে মানুষ হয় না ও।
আর 3 বছর ধরে দেখতেছি একটা গেঞ্জি পরা, কয়টা জামা কাপড় কিনে দিতে পারছ না ফুটপাত দিয়া?
টাকা কি বেশি হয়ে গেছে আমার?
ধরেন এটি লয়ে যান,
কি লই যাইব?
এই কি কইলা?
এটি নিয়ে যান।
তুমি কি করবা? লাইবে 12 মাসের?
তুই দিয়াবি।
হ্যাঁ
আমার তো সাহস কম না, আমার বোনের গায়ে হাত দেয়।
আবার কথা বল।
কি রে
আব্বা
বুঝলাম না এই বেদব।
এ বেটা বাইরে বাইরে,
বাপটা দেখছেন?
থাপড়া তোর গাছ দাঁত পালাবি।
আবার কথা বল।
এই
ফকিন্নির বাচ্চা।
কি রে
এ বেটা ছোট লোক আমি, চোর।
হে বেটা ফকিন্নির বাচ্চা, কামলার করে
বাটপার।
ওরে আমার আব্বা তো মরে যাইব।
আবার কথা বল।
হ্যাঁ শ্বাসের সমস্যা।
আরে কি কি এ বেটা চাপ হই।
আব্বা সুস্থ আছেন?
এ এ এদিক টাকা
ও বাবা, কি রে তুই তো কারি করে কথা কস কে?
বাট পার আমি।
কাঙ্গালির বাচ্চা,
তোর তোর কিনা চাকর, তোর বাসা চাকর।
তুই আমার মাইয়ের জামাই,
আবার কথা কস মাইয়ার জামাই, সম্মান দিয়ে কথা কবি।
মাইয়ের জামাইয়ের কি সম্মান দেবো? ও তো পোলার মতো,
পোলা লগা মানুষ এমনি ব্যবহার করে।
পোলারে যাইতে একলাতি আইতে একলাতি দেই আমি।
শ্বশুর গোড়া যাইতে একটা থাপ্পড়, আইতে একটা লাথি।
ও বাবা,
ঠিকই আছে, কুম্মার তো আমার হাতে।
আগে তুই কিছু কস না।
আমার লাগবে।
আব্বা এর মনে হয় মাথার সমস্যা আছে।
এ বেটা ফকিন্নির রূপ বাইরে
ও মা, ও মা, ও
উঠ না শালা।
এই
বাবা,
আপা শেষ।
আব্বা এই আপনি কারি ফকির নির্পুত কন?
তোর বাবা টুপি ধর।
হ্যাঁ
তুই ফকিন্নির ভূত।
বুঝলাম না সমস্যা কি, কলিজাতে বড় হয়ে গেছে গা।
বাইরে।
কই যাবো?
এটা কি তোর জামাই
আম্মা বুড়ো একটু জায়গা দাও না।
না রেসলিং খেলে যে আসার দিছে আমারে, বিক্সের মতো আমার আসার দিছে তোর জামাই।
বেরোই
এই
গেল কই? ওমা
একটারে একটা করে দিম, বাইরে।
আমার একটু
এই বেটা, এই বুড়া,
ও বাবা, ও বাবা,
তুই কোন, তুই কোন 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 বলে জমিদার?
ওরে বাবা রে, ওমা ওমা,
তুই কি, তুই কি?
আমি বিজনেসম্যান।
আমার ম্যান।
এমন ব্যবহার কেন?
এই ফকিন্নির পুত, তোর বয়সে বড় আমি, তুই জমিদারি মারাস আমার এনে।
ঠিকই আছে, বেশি না আমি কিছু করিনি।
তোর কাজ আছে পোলা, তোর চাকর
না থাক জামাই মাফ করে দাও, বুঝতে পারে নাই।
খালি মানবিক কারণে তো করে ওই সময় কিছু কই না, নাহলে এক একটারে ফাঁড়ায় সোজা করে লাইতাম। আমার বাড়িতে এসে আমার লগে অসম্মান করে কথা কস, খারাপ হয়েছে এটা শ্বশুরের মায়ের বাপ। বাইরে
দুলা ভাই আর মায়ের নাম চলে যায়।
খারাপ হয়েছে, খারাপ হয়েছে তোমার শাশুড়ি।
দুলাভাই মারস, বাইরে।
আব্বা আমি কিন্তু অনেক অপমান হয়েছি।
এ বেটা, তুই আমার বাড়িতে এসে আমার অপমান করস, তুই কি তোর কোনো মান আছে, ইজ্জত আছে?
এই আসো তুমি।
আপা কামটা কিন্তু ঠিক হইলো না।
আরে তুমি আসো।
ডাইকাই না আমার জামাইরা অপমান করলি।
বাইরে
তোর জামাই আগে মানুষ বানা, তারপর আমার বাসায় আবি।
নিজের টাকা মানুষ বানা।
আমারটা মানুষই আছে।
বাইরে বাইরে।
লাকিস লয়ে যাও।
ওই লাগেজটি লই যাবি। এ ঘুরে দিক টাকা, গাড়ি যে দুইটা লাগেজ উড়াইছস না ডিলুয়া
কে?
কে আমার আনতে আমার বাড়ির জিনিস কইলে যাবি।
আমার তো কোমরের সমস্যা বাবাজি।
আর আপা চলো না, মার কি আরো খাইবা? আম্মা আসো, মার খাইবা বসে বসে।
আমি যাবো। দেখতেছি।
আরে আসো আসো, তুমি না অসুস্থ? আপা চলো চলো।
বাইরে কাজের পোলা পাইছস তুই, তোর বাড়ির লোকজনের সামনে এনে ফালায়া যে পরিমাণ অপমান করছস, কি ভাবছস? কিছু কই না দেখা? হ্যাঁ মদন পাইছস? হ্যাঁ কি মনে করস? জামাইরে পায়ের ধুলা মনে করস? হ্যাঁ ওরকমই তো ভাবস।
আমার কোনো দোষ নেই।
তোর বাড়ির লোকজনের সামনে যে আমার অপমান করছস, ইজ্জত তো আমার জানে, ইজ্জত গেছে তোর, আর তোর তো ইজ্জতই নেই। কুত্তা চিনস? কাতি মাস আসলে কি করে জানস? বেড়া কুত্তা যেটি হেডি এরকম বাঁশ একটা বাইর করে এমনি এমনি হাঁটে, লজ্জা শরম নাই। এ তোগো অবস্থা হয়েছে এরকম, তোগো লজ্জা শরম নাই। কুত্তার থেকেও তোগো, কুত্তার থেকেও তোরা খারাপ। লাগিস দোনোটা লইয়া যা।
যাইতেছে। না না না, তোমার তো অনেক জিনিস
ফকিন্নির বাচ্চা, জামাইয়ের কাজ, জামাইরে আবার পরিবারের লোকজনের সামনে অপমান করস, আবার জামাইয়ের বাড়ির জিনিস বস্তা ভরে কেমনে দেস? সে সময় লজ্জা লাগে না? লাগে? হুম, লাগে লজ্জা? লজ্জা লাগবো কই থেকে? লজ্জাই তো নাই। মা বাপের বুদ্ধি ধরে বাসার ভিতরে এসব জিনিস করস, একটা ফাড়া দিমু পেটে সব বাইর করে এলাম। মনে করস ভদ্রভাবে থাকি তো কিছু কই না। যা লাখিস লিয়ে যা,
পরে দিয়ে যাব
কেডা পরে দিয়ে দিব।
আব্বু।
তোর বাপ তো খুবিস, তোর পুরা পরিবারটাই তো একটা ফকির নি।
এবার অতিরিক্ত হয়ে যেতেছে।
লয়ে যা,
আমি আমি এটা লইতে পারবো যে বাড়ি
তোর বাপের মাথাত করে আনবি।
তুমি যে মার দিছো আমার তো আটতেই পারতেছে না, মাঝে মনে ভেঙে গেছে, কেমনে লাকেশ লইব?
আর তোরা সাবধান করে দিয়ে, আমার বাড়িতে কোনো লোকজন আসলে যদি আমার সাথে খারাপ ব্যবহার করস, সোফা উঠায় তোরা মাইরে এলাম কিন্তু। যা লাগিস লয়ে যা,
তুমি লইও,
যাবি তুই, যা যা। তোরে আজকের থেকে তোর উপরে টর্চার শুরু, মাইরে তুই পাগল হয়ে যাবি। লাগিস লয়ে
ধরো অনেক ভারী, আমি নামতে অনেক দূর বাবা তো বাইকে যাব তো
ঢুকা। জামাইয়ের লগে যখন কথা একটা কস, তখন মনে হয় তোর শরীরের ভিতরে কয়েক মন ওজন আছে, তোর শক্তি অনেক ওজনের। এটা লাখই জান তারস না, এটা
মাইরে না ম্যাডাম, আমি আর কখনো তোমার লাগে উচ্চ স্বরে কথা বলবো না।
যাই লয়ে যা। আমার বাড়ির যদি এরপরে কেউ আইছে, গোবর আছে না, গোবর মারবো। ঢুকা।
এটা তুমি লেও না, এটা অনেক ভারী।
বদমাইশ।